ট্রেডার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন ইনভেস্টিং পাঠশালা আর আমি তুহিন আপনাদেরকে শেখাচ্ছি স্টক মার্কেটের এ টু জেড। ওকে, তো আজকের টপিকস হলো কেন স্টক মার্কেটে ফল হচ্ছে। আমরা একটা খবর পেয়েছি যে ইউএসএ ইউএস মার্কেটে ফেড নাকি কি একটা নিউজ দিয়েছে, যার ফলে মার্কেটে ডাউন ট্রেন্ড। তো ঠিকই আছে, আমরা যদি একটা জেনারেল প্রসপেক্টাস নিয়ে আলোচনা করে থাকি, যদি আমরা একটা জেনারেল চিন্তাভাবনা করি, যদি আমরা নিফটির চার্টকে ভালোভাবে ফলো করি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে মার্কেট কেন ফল দিচ্ছে। বিগত দু বছর ধরে কিন্তু মার্কেট একটা মোটামুটি আপ ট্রেন্ডে ছিল এবং বর্তমান সময়ে অক্টোবর মাস থেকে মার্কেট মোটামুটি আপনার নেগেটিভ ট্রেন্ড কিন্তু চালু করেছে। ওকে, তো ব্যাপারটা হচ্ছে যখনই মার্কেট একটা বুল রান দেয়, তারপরে দেখব যে এমন একটা ফেজে চলে যায় মার্কেট, সেখান থেকে কিন্তু রিটার্নটা আমরা এক্সপেক্ট করতে পারি না। এটা কিন্তু আমাদের মেনে নিতে হবে। নিফটির এই বিহেভিয়ার কিন্তু আমাদের মেনে নিতে হবে। যদি আমরা মেনে নিই তাহলে কিন্তু স্টক মার্কেটে থাকবো, নইলে কিন্তু স্টক মার্কেট থেকে আমাকে চলে যেতে হবে। কারণটা কি? কারণটা হচ্ছে একটা বুল রান দেওয়ার পরে কিন্তু নিফটি বা মার্কেট কি করে, একটা কনসলিডেশন ফেজে কিন্তু চলে মানে চলে যায়। আমরা যদি হিস্ট্রিটাকে একটু ভালোভাবে দেখার চেষ্টা করি, যদি আমরা নিফটির চার্টকে বিগত দশ বছরের চার্ট যদি আমি ভালোভাবে ফলো করি, তাহলে কিন্তু এই ব্যাপারটি ক্রমান্বয়ে কিন্তু হয়ে চলেছে। চলুন আমরা এখন কম্পিউটার স্ক্রিনে যাই এবং সেখানে দেখি যে একটা বুল রান দেওয়ার পরে কিভাবে মার্কেট একটা ডাউন ট্রেন্ডে থাকে এবং এই এরিয়াটি আবার যখন ব্রেকআউট দেবে তখন দেখবেন আবার একটা আমাদের আশার আলোয় আসবে এবং নিফটি দেখবেন আপনার ট্রেন্ডে রয়েছে এবং আপনার পয়সাও কিন্তু আপনার বাড়তে থাকবে। ওকে, তো চলুন কেন মার্কেট এখন ডাউন ট্রেন্ড হচ্ছে তার নিফটির চার্টে গিয়ে পুরো ব্যাপারটা আমরা অ্যানালাইসিস করে দেখি। ওকে, ভিডিওটি ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক বা কমেন্ট অবশ্যই করবেন। ওকে,
হ্যালো ট্রেডার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো নেই, কারণ মার্কেটের আজকে যা অবস্থা গেল, দেখুন মার্কেট অলমোস্ট কিন্তু আজকে আপনার যদি আমরা ডেলি টাইম ফ্রেমে দেখার চেষ্টা করি, দেখুন মার্কেট কিন্তু অলমোস্ট আজকে আপনার one point five percent negative এবং ব্যাংক নিফটিও কিন্তু দেখুন অনুরূপভাবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতো কিন্তু নেগেটিভ। ওকে, তো মার্কেটের যদি আমি অ্যানালাইসিস করার চেষ্টা করি, মার্কেটকে যদি আমরা টোটাল প্রেডিকশন নেওয়ার চেষ্টা করি যে মার্কেটে এরকম নেগেটিভিটি হওয়ার কারণ কি, এটা যদি আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি, দেখুন অনেকে বলছে দেখুন ফেডের কি রেজাল্ট টেজাল্ট এসছে, তো ওর জন্যই আমাদের ইন্ডিয়ান মার্কেটে একটু নেগেটিভিটি দেখা দিচ্ছে। ওকে, তো ওই সমস্ত ব্যাপার যদি আমরা বাদ দিই, আমরা যদি একটু জেনারেল প্রসপেক্টাস নিয়ে হাঁটার চেষ্টা করি, আমরা যদি চার্টকে ভালোভাবে রিড করার চেষ্টা করি, তো মার্কেটের এরকম ফল হওয়ার কারণ কি, তো সেই হিসাব মতো আমরা একটা আজকে একটা মার্কেটের ফলের একটা কারণ আমরা নির্ধারণ করার চেষ্টা করছি। তো দেখুন আশা করি ভিডিওটি ভালো লাগবে। ওকে, আপনারা যে ইনভেস্টিং পাঠশালা, আর আমরা এসেছি এখন কম্পিউটার স্ক্রিনে। দেখুন ব্যাপারটি হচ্ছে মার্কেট দেখুন যখনই একটা ডাউন ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করে, দেখুন আমরা উইকলি টাইম ফ্রেমে যাচ্ছি, দেখুন ব্যাপারটি কি বলছি, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, প্লিজ সঙ্গে থাকুন। দেখুন মার্কেট আপনাদের করোনার পর থেকে আমি যদি করোনার টাইম থেকে একটা ভিউ নেওয়ার চেষ্টা করি, দেখুন এটা হলো করোনার লো, ওকে, সাত হাজার আট হাজারের কাছাকাছি। তো এটা হচ্ছে করোনার লো। তো দেখুন এখান থেকে মার্কেট যখনই রিকভারি করে, দেখুন টোটালি কিন্তু বুল মার্কেট এবং টোটালি কিন্তু দেখুন একটা মোটামুটি একটা ভালো কিন্তু র্যালি দিয়েছিল, দেখেছেন? এটা হলো আপনাদের, যদি আমি টাইম ফ্রেমটা হিসাব করে দেখুন, এপ্রিল দু হাজার কুড়ি থেকে আপনার অক্টোবর, মানে করোনার পর থেকে কিন্তু এক বছর কিন্তু টোটালি মার্কেট কিন্তু পুরো বুল রান মেন্টালিটি সৃষ্টি করে। ওকে, এই বুল রান হওয়ার পরে দেখুন মার্কেট এমন একটা জায়গায় চলে গেছিল, দেখুন একটা কনসলিডেশন ফেজে কিন্তু চলে যায়। দেখুন lower low lower high, lower low lower high, lower low lower high, দেখুন তারপরে গিয়ে মার্কেট কিন্তু একটা ব্রেকআউট দেয়। ওকে, তো দেখুন ব্যাপারটি হচ্ছে এটা, আমি আমার কথা বলার কারণটি হচ্ছে মার্কেট যখনই একটা ডাউন ট্রেন্ড দেয় এবং সেখান থেকে যখনই একটা বুল রান সৃষ্টি করে, তারপরে কিন্তু দেখুন মার্কেট একটা কনসলিডেশন ফেজে কিন্তু চলে যায় অনেক দিন, দেখেছেন? এটাই হলো সেই এরিয়া যেখানে মার্কেট কিন্তু কোনো রিটার্ন দেয়নি। ওকে, তো বলার কারণ হচ্ছে এটা, মার্কেট যখনই দেখুন আমরা যদি হিসেব করে দেখি, দেখুন তারপরে এই কনসলিডেশন ফেজের পরে আপনার সেপ্টেম্বর দু হাজার বাইশ থেকে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ দেখুন বিগত দু বছর কিন্তু টোটাল একটা মার্কেট কিন্তু পুরো বুল রান দিয়েছে, দেখেছেন? টোটাল বুল রান। আপনি Nifty fifty, Nifty mid cap এবং স্মল ক্যাপের ওয়ান হান্ড্রেডের যতগুলো স্টক রয়েছে তার মধ্যে মোটামুটি যদি আপনি একটা ভালো স্টক মানে চুজ করতে পারতেন, তাহলে মোটামুটি আপনার টাকা কিন্তু অনেক গুণ আপনি বানিয়ে নিতে পেরেছেন, কি তাই তো? আপনাদের মধ্যে অনেকেই হয়তো এই ব্যাপারটি খুবই ভালোভাবে উপলব্ধি করেছেন। তো বলার মানেটা হচ্ছে টোটাল যখন আমরা বুল রানটা দেখতে পেয়েছি বিগত দু বছর, তারপরে অনুরূপভাবে যেটি যে ফেজে আমরা ছিলাম, অর্থাৎ করোনার বুল রানের পরে যেখানে আমরা যে ফেজটিতে আমরা চলে গেছিলাম, অর্থাৎ যে কনসলিডেশন ফেজে আমরা চলে গেছিলাম, এই মার্কেটে আমরা বলেছিলাম যে দেখুন লোয়ার লো লোয়ার হাই করে যে এই মার্কেটটা চলছিল বিগত এক বছর ধরে, তো সেই ফেজটা কিন্তু আমাদের এবারে নিতে হতে পারে। দেখুন যদি আমরা ফেজের কাউন্ট করে দেখুন lower low lower high, lower low lower high, lower low lower high, দেখুন কতগুলো আমরা ট্রেন্ড দেখলাম, এক দুই তিন, দেখুন তিনটে সুইং কিন্তু আমাদের কমপ্লিট হতে হলো, দেখেছেন? তো বর্তমান ক্ষেত্রে আমি যদি এখানে পর্যালোচনা করি নিফটির বর্তমান যা মেন্টালিটি দেখাচ্ছে, দেখুন একটা সুইং কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তারপরে দেখুন আবার একটা মার্কেট উপর দিকে যাওয়ার চেষ্টা করছিল, আবার দেখুন মার্কেট পুরো ডাউন সাইড। ওকে, তো হতে পারে দেখুন মার্কেট এভাবে ডাউন সাইড করবে এবং আবার একটু উপরে উঠবে, আবার একটা ডাউন সাইড কিন্তু নিবে এবং তারপরে যখন ব্রেকআউট দেবে সেটাই হবে আমাদের আলটিমেট গেন। তো হুটপাট করে এখন কিন্তু আপনি নিফটির উপরে ডিপেন্ডেন্ট অর্থাৎ তো হুটপাট করে নিফটির কিন্তু একটা বুলিশ মোমেন্টাম কিন্তু আমরা দেখতে নাও পারি। মার্কেট দেখুন, মার্কেট হচ্ছে আনপ্রেডিক্টেবল, এখানে আমরা শিওর ভাবে কিছু বলতে পারি না। তো আমাদের হিস্ট্রি কি বলে, আমাদের পাস্ট যদি আমরা ভালোভাবে দেখার চেষ্টা করি তাহলে কিন্তু দেখুন অটোমেটিক আপনি বুঝতেই পারছেন যে মার্কেট কিন্তু নেগেটিভিটি ধারণ করতে থাকবে আগামী এক বছর। এটা কিন্তু আপনাকে মাথায় নিয়ে কিন্তু মার্কেটে হাঁটতে হবে। এই ব্যাপারটি নিয়ে কিন্তু আপনাকে রিগ্রেট ফিল করলে হবে না, কম্পিউটার কম্পিউটার ভেঙে টেঙে দিলে হবে না, এবং বা মোবাইল টোবাইল ভেঙে দিলেও হবে না, বা স্টক মার্কেট থেকে চলে গেলেও কিন্তু কোনো লাভ নেই। কারণ আমরা যদি হিস্ট্রি দেখার চেষ্টা করি, দেখুন মার্কেট কিন্তু এই সিস্টেমটা ফলো করার চেষ্টা করে, অর্থাৎ দেখুন একটা বুল মেন্টালিটি দেওয়ার পরে মার্কেট কিন্তু একটা এমন একটা ফেজে চলে যায় যেখানে কিন্তু আপনি কোনো রিটার্ন পাবেন না মার্কেট থেকে। ওকে, তো এই ব্যাপারটা আমাদের কিন্তু মেনে নিতে হবে। বিগত ক্ষেত্রে দেখুন এখানে তিনটে সুইং করেছিল, তো এখানে হতে পারে যে দুটো সুইং করতে পারে বা তিনটে করতে পারে বা চারটে করতে পারে। তো ব্যাপারটা হচ্ছে মেন্টালিটি হচ্ছে আমাদের নিতে হবে কি যে মার্কেট কিন্তু এখন ডাউন সাইডে থাকার একটা প্ল্যান থাকতে পারে। ওকে, দেখুন এর যদি আমরা আগে বিশ্লেষণ করি, দেখুন করোনার আগে, যদি করোনার আগে এটা হলো মানে এটা হলো আপনার করোনার সময়ের বুল রান, এবং এর আগে যদি আমরা একটা বিশ্লেষণ করি, দেখুন দেখুন এই বুল রানটি হওয়ার আগে, দেখুন এই যে বুল রানটি আমাদের চলছিল, এই বুল রানটি হওয়ার আগে দেখবেন দেখুন মার্কেট কতটা একটা ফেজে কিন্তু ডাউন ট্রেন্ড করে। দেখুন lower low lower high, lower low lower high, lower low lower high, কটা সুইং হলো দেখুন তিনটে সুইং, তিনটে সুইং হলো, এবং তারপরে দেখুন মার্কেট ব্রেকআউট দেয়, তারপরে দেখুন একটা মোটামুটি একটা বুল রান দেখতে পেয়েছেন। দেখুন তো একটা বুল রানের আগে কিন্তু মার্কেটকে এভাবে একটা lower low lower high lower low lower high করে কিন্তু মোটামুটি একটা ফেজে কিন্তু যেতে হয়েছিল। ওকে, দেখুন এর আগে যদি আমরা একটু দেখি, দেখুন এবার দেখুন এই যে বুল রানটি আমরা দেখলাম, এটা হচ্ছে আপনাদের দু হাজার তেরো সালের, দেখুন তেরো সালের বুল রান, তেরো চোদ্দ পনেরো দেখুন টোটাল বুল রান ছিল। তার আগে দেখুন আপনার দু হাজার দশ সালে যদি আমরা দেখি, দেখুন মার্কেট একটা এই বুল রানের আগে কি করে, দেখুন lower low lower high lower low lower high lower low lower high, দেখুন তিনটে সুইং কিন্তু কমপ্লিট করে। কটা হলো তিনটে। দেখুন তারপরে দেখুন মার্কেট আবার কিন্তু বুল রান দেয়। ওকে, দেখুন এর আগে যদি আমরা দেখি, এর আরো আগে, এর আরো আগে দেখতে গেলে দেখুন আমরা যদি দেখুন এখানেও দেখুন একই অবস্থা দু হাজার এক সালে দেখুন এটাও কিন্তু দেখুন মার্কেটের বুল রানের আগে কিন্তু মার্কেট দেখুন lower low lower high lower low lower high lower low lower high, দেখুন চারটে সুইং কিন্তু এখানে কমপ্লিট করে। ওকে, তো ব্যাপারটা হচ্ছে আমাদের কিন্তু মেনে নিতে হবে যে মার্কেট যখনই একটা দেখুন এখানে বুল রান পুরো টোটাল বুল রান, দু হাজার এক সালের পর টোটাল বুল রান, তারপরে দেখুন কতগুলো সুইং কমপ্লিট করে, lower low lower high, lower low lower high, lower low lower high, তারপরে কিন্তু দেখুন মার্কেট ব্রেকআউট দেয়। ওকে, তো ব্যাপারটা হচ্ছে কি, মার্কেট যখনই আমাদের মেনে নিতে হবে যে মার্কেট যখনই একটা বুল রান বুল মেন্টালিটি দেয়, তারপরে কিন্তু আমাদের এমন একটা ফেজ মেনে নিতে হবে যেখানে কিন্তু মার্কেটে থেকে আপনাকে গেইন চাইলে হবে না, মার্কেট কিন্তু এভাবে ট্রেন্ড করতে পারে, অর্থাৎ ডাউজোনের ডাউজোন কিন্তু ক্রিয়েট করতে পারে। দেখুন lower low lower high, lower low lower high, lower low lower high, এভাবে কিন্তু ট্রেড করতে পারে। ছ মাস এক বছর কিন্তু এভাবে ট্রেডটা করতে পারে। এই ব্যাপারটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। এই ব্যাপারটা যদি আপনি মানতে না পারেন তাহলে কিন্তু মার্কেটকে আপনি দোষারোপ করবেন এবং মার্কেট থেকে আপনি চলে যাবেন, ঠিক আছে? তো মার্কেট থেকে চলে গেলে কিন্তু আমাদের হবে না, মার্কেটে টাকা বানাতে গেলে কিন্তু মার্কেটে আমাদের টিকে থাকতে হবে। আশা করি একটা সুন্দরভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে মার্কেট কেন এখন ডাউন ট্রেন্ডে থাকার একটা প্ল্যান করছে। কারণ দেখুন মার্কেট বিগত দু বছর কিন্তু দেখুন মার্কেট আপনাকে ব্যাপকভাবে রিটার্ন দিয়েছে। ওকে, আগামী এক বছর হয়তো মার্কেট আপনাকে কোনো রিটার্ন দেবে না, তো এটা কিন্তু আমাদের মেনে নিয়ে কিন্তু মার্কেটে টিকে থাকতে হবে। ওকে, তো মার্কেট থেকে আমরা বেশি কিন্তু এক্সপেক্ট করব না, এই ব্যাপারটা হিসাবে মেনে নেব যে মার্কেট এখন ডাউন ট্রেন্ডে থাকবে, তো এটা মেনে নিয়ে কিন্তু আমরা স্টক মার্কেটে ট্রেড করার চেষ্টা করব। ওকে, তো এই গেল আজকের ভিডিও, একটা ভ্যালুয়েবল ব্যাপার। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগলো যে মার্কেটে ট্রেন্ড কিন্তু রয়েছে ডাউন সাইড, তো সেভাবে আমরা ট্রেডটা প্ল্যানটা করা শুরু করব। ওকে, তো এবং এই সময় থেকে এবং এই কন্ডিশন থেকে বেরোনোর একটাই রাস্তা, ভালো কোম্পানিকে কিন্তু আপনার খারাপ সময় কিন্তু আস্তে আস্তে হালকা হালকা করে কিন্তু আপনাকে অ্যাকুমুলেশন কিন্তু আপনাকে করতে হবে। সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করে ভালো কোম্পানির খারাপ সময় দেখে কিন্তু আপনাকে অ্যাকুমুলেশন করতে হবে এবং এই সময় আপনাকে কিন্তু মার্কেট থেকে একটা ব্যাপক রিটার্ন পাওয়ার কিন্তু এক্সপেক্ট করা যাবে না। কারণ আমি আপনাকে সুন্দরভাবে বোঝালাম যে মার্কেট কেন এখন ডাউন ট্রেন্ডে থাকবে এবং এই ট্রেন্ড কিন্তু অনেকদিন আমাদের চলতে পারে। ওকে, এবং এটা কিন্তু আমাদের মেনে নিতে হবে, ঠিক আছে? তো এই গেল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে এবং মার্কেটের নিয়ে যে চিন্তা মানে ভাবনাগুলো আশা করি আপনাদের অনেকটা দূর হয়েছে। কেন মার্কেট এখন ফল যাচ্ছে, তো এই ফলের কারণটা কি আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি। ওকে, তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ লাইক বা কমেন্ট অবশ্যই করবেন আর সঙ্গে থাকবেন ইনভেস্টিং পাঠশালা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই।